এই নদী শুধু পানি বহন করে না, এই নদী বহন করে সময়, স্মৃতি আর ইতিহাস। যমুনা নদীর বুকে দাঁড়িয়ে থাকা এক নীরব সাক্ষীর নাম আমি বলছি গাইবান্ধা বালাসী ঘাটের কথা। আজ যেটাকে আমরা শুধু একটা ঘাট হিসাবেই দেখি, একসময় সেটি ছিল উত্তরবঙ্গ আর ঢাকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগের কেন্দ্র। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও গাইবান্ধা বালাসী ঘাট নিয়ে। আসসালামু আলাইকুম, আমি নাইম, আর আজ আমি আপনাদেরকে দেখাবো গাইবান্ধার এক রহস্যময় ঘাট বালাসী ঘাট। শুধু নদী নয়, এখানে লুকিয়ে আছে উত্তরবঙ্গের রেল নৌ যোগাযোগের ইতিহাস, ব্রিটিশ আমলের গল্প আর হাজারো মানুষের স্মৃতি। চলুন একসাথে এই ইতিহাসের ভেতর প্রবেশ করি। গাইবান্ধা জেলা শহর হতে প্রায় ৮ কিলোমিটার পূর্ব দিকে ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নে অবস্থিত এই বালাসী ঘাট। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার যমুনা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক নৌবন্দরের নাম বালাসী ঘাট। আজ যেটাকে আমরা শান্ত একটি ঘাট হিসাবে দেখি, একসময় সেটি ছিল উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থার প্রাণকেন্দ্র। ইতিহাস বলছে ১৯৩৮ সালে যমুনা ও তিস্তার সংযোগস্থলে তিস্তামুখ ঘাট শুরু হয় রেল ফেরি সার্ভিস। এই ফেরির মাধ্যমে পুরো ট্রেন নদী পার হতো, যা ছিল সেই সময়ের জন্য এক বিস্ময়কর ব্যবস্থা। কিন্তু সময়ের সাথে সাথে যমুনা নদীর নাব্যতা সংকট দেখা দেয়। ফলে ১৯৯০ সালের পর এই গুরুত্বপূর্ণ রেল ফেরি সার্ভিসটি স্থানান্তর করা হয় ফুলছড়ি উপজেলার এই স্থানে। সেই থেকে এই জায়গাটি পরিচিতি পায় বালাসী ঘাট নামে। ব্রিটিশ আমল থেকে শুরু করে দীর্ঘ সময় ধরে এই ঘাট ছিল পণ্য ও যাত্রী পরিবহনের একটি প্রধান কেন্দ্র। উত্তরাঞ্চলের মানুষের জন্য এটাই ছিল ঢাকার সঙ্গে যুক্ত হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ। আজ যদিও সেই ব্যস্ততা আর নেই, তবুও বালাসী ঘাট এখনও ইতিহাস, ঐতিহ্য আর যমুনার প্রকৃতির সৌন্দর্য নিয়ে নীরবে দাঁড়িয়ে আছে। বালাসী ঘাট আজও পরিচিত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, তার ঐতিহ্যের জন্য। শীতের সকালে নদীর কুয়াশা আর চর যেন সাদা চাদর পাতার এক ক্যানভাস। বর্ষার ঢেউ খেলানো যমুনা, নীল আকাশ আর সবুজ তীর চোখের সামনে যেন ছবির মতো ফুটে ওঠে। নৌকায় বসে যখন সূর্য ডোবে, তখন রঙিন আকাশ আর নদীর পানি মিলে যায় এক অনবদ্য দৃশ্য। এখানে এসে শুধু দাঁড়িয়ে থাকবেন না, নৌকা ভ্রমণ, নদীর ধারে হাঁটাহাঁটি, স্থানীয় মানুষের জীবনযাত্রা দেখা, সবকিছু যেন আলাদা অভিজ্ঞতা। চরে গেলে পাবেন বনফুল আর পাখির কিচিরমিচির। ঘোড়ার গাড়িতে করে ঘাটের চারপাশ ঘুরে দেখতে পারবেন। এই ঘাট শুধু ইতিহাস নয়, এটা আশপাশের মানুষের জীবনের অংশ। অনেকের রোজগার নদীকে ঘিরে, অনেকের শৈশব কেটেছে এই ঘাটে খেলাধুলা করে, আর অনেকের স্মৃতিতে এই ঘাট মানে বিদায় আর অপেক্ষার গল্প। বালাসী ঘাট আমাদের শেখায় সময় বদলায়, কিন্তু ইতিহাস হারায় না। আজ যদি আমরা এই জায়গাগুলোকে না চিনি, না জানি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম শুধু নামটাই শুনবে, গল্প আর জানা হবে না। এই ভিডিওর মাধ্যমে আমরা শুধু একটা ব্লগ বানাচ্ছি না, আমরা বাঁচিয়ে রাখছি গাইবান্ধার এক টুকরো ইতিহাস। আপনি যদি কখনো গাইবান্ধায় আসেন, সময় করে একবার বালাসী ঘাটে দাঁড়ান, নদীর দিকে তাকান, চুপচাপ শুনুন, ইতিহাস এখনও কথা বলে। ভিডিও ভাল লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার স্মৃতিতে বালাসীঘাট কি। আর এমন আরও ইতিহাস আর গ্রামের গল্প পেতে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।